একটি গোল কিন্তু তারা দিয়ে দিয়েছে। এই মুহূর্তে এক শূন্য গোলের লিড নিয়ে কিন্তু এগিয়ে রয়েছে পাতিল জাপ রেড ডেভিলস। আজকের এই ফাইনাল শেষে কিন্তু অপেক্ষা করছে diamond club football mega concert সন্ধ্যায় এবং মনোমুগ্ধকর আতশবাজি। সেখানে কিন্তু শ্রীধরপুর ডায়মন্ড ক্লাবের আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা কামনা করছি। মহিবুল্লাহ মহিবুল্লাহ আজকের একমাত্র গোল স্কোরার, এগিয়ে যাওয়ার চেষ্টা, বাধা দিয়েছেন প্রতিপক্ষ ডিফেন্ডার, বাড়িয়েছেন লম্বা করে, বিজয়ের হেড ক্লিয়ারেন্স, চমৎকার বোঝাপড়া নিজেদের মধ্যে। আবারও সেই মহিবুল্লাহ, কিছুটা ছোট দেহের অধিকারী হলেও চমৎকার স্কিল প্রদর্শন করছেন এই মহিবুল্লাহ। দর্শকদেরকে কিন্তু ইতিমধ্যেই নিজেদের নিজের পারফরমেন্সে কিন্তু মুগ্ধ করেছেন।
দেখছে ও হাবাই গেছে,
এই মুহূর্তে কামারখোলা মুন্সিনগর ফ্রেন্ডস ক্লাব একেবারে বাড়িয়েছিলেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে শামসি, শামসি, শামসি থেকে অফসাইডের বাঁশি। আজকের খেলার পরিচালকরা কিন্তু বাংলাদেশ football ফেডারেশনের নিবন্ধিত রেফারি, তাদের সিদ্ধান্তই আজকের খেলায় চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। যাই হোক, এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে Patil Jhap Red Devils. Score line Patil Jhap Red Devils এক, কামারখোলা মুন্সিনগর ফ্রেন্ডস ক্লাব শূন্য। নীল জার্সি পরিহিত খেলোয়াড়েরা প্রতিনিধিত্ব করছে পাতিল জাপ রেড ডেভিলসের, অপরদিকে প্যালেস্টাইনের পতাকাবাহী জার্সি পরিহিত খেলোয়াড়েরা প্রতিনিধিত্ব করছে কামারখোলা মুন্সিনগর ফ্রেন্ডস ক্লাবে। সুপ্রিয় উপস্থিতি, এই মুহূর্তে ধারাভাষ্যের পরিবর্তন আসছে খন্দকার আবু সোহেল।
মারছিল রে, খেত করে হালাইছিল।
ধন্যবাদ তৌফিক রাফি। ট্রেন বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল সতীর্থ, কিন্তু কোনো সতীর্থ ছিল না। দলীয় অধিনায়ক, দলীয় অধিনায়ক এবারে কিন্তু সাত নম্বর মধ্যে খেলোয়াড় চিপ শট, কিন্তু বারের অনেকটা বাইরে দিয়ে। আমরা এই ধরনের গোল কিন্তু মাঝে মাঝে মেসিকে করতে দেখি, গতকাল ভোরেও করতে দেখেছি। এক শূন্য গোলে কিন্তু এগিয়ে রয়েছে আজকের মেগা ফাইনালে পাতিল জাপ রেড ডেভিলস। আমার ট্রেন কামারখোলা মুন্সিনগর ফ্রেন্ডস ক্লাবের অনুকূলে এবং আমাদের আজকে যে রেফারি রয়েছে তারা সকলে বাফুফে স্বীকৃত। ক্রস হয়েছে, উদ্দেশ্য শামসি ছিল, যদিও শামসি পর্যন্ত বল পৌঁছানি, একটি কর্নার আদায় করে নিতে সক্ষম হয়েছেন। আমরা কিন্তু জানি কর্নার মানে অর্ধেক গোল, আর এই অর্ধেক গোলকে পরিণত দিতে প্রয়োজন হয়তো একটি হেড। দেখা যাক এই কর্নার থেকে সমতায় ফিরতে পারেন কিনা। চমৎকার কর্নার হয়েছে, হেড হয়েছিল, লক্ষ্যভ্রষ্ট হেড রাহুল রিয়াজ। রাহুল রিয়াজ কিন্তু দারুণ হেডার, হয়তো টাইমিং করতে পারেননি ভালো। যাই হোক, গোল কিক পাতিল জাপ রেড ডেভিলসের অনুকূলে। আক্রমণ পাল্টা আক্রমণ, একেবারে বাঘে মহিষের লড়াই যাকে বলে। আমাদের আজকের খেলায় প্রথম পুরস্কারের সৌজন্য রয়েছে জনাব বাহারুল ইসলাম বাহার, তিনি একটি পালসার মোটরসাইকেল আমাদেরকে উপহার করেছেন। এবং দ্বিতীয় পুরস্কারের সৌজন্য রয়েছে জনাব শেখ মোহাম্মদ রিপন, তিনি একটি হিরো স্প্লেন্ডার মোটরসাইকেল আমাদেরকে উপহার করেছেন। আপনাদের দুজনকে ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল সতীর্থ, কিন্তু তার সতীর্থ ছিল না, অনেকটা ডিফেন্সিভ হয়ে খেলছেন। এবারে বাড়িয়েছেন কিন্তু বক্সের মধ্যে বল, অফসাইড ট্র্যাপে পড়লেন।
তুই হ্যাঁ অফসাইড হয়ে গেছে।
বাড়িয়েছেন, ক্রস হয়েছে, বক্সের মধ্যে বল, উদ্দেশ্য শামসি ছিল, শট হতে পারে শরীফ, শরীফ, শরীফ।
আরে বল ছাড়ে না কে?
খাইছে দুই।
বাড়িয়েছেন স্বাধীন, স্বাধীন ট্রেন কামারখোলা মুন্সিনগরের অনুকূলে আবার বাড়িয়েছেন, কিন্তু না, বল নিজে দখলে নিতে পারেননি সুমন। এবারে কিন্তু এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তাকে দেবেন, দেখে নিচ্ছেন, বাড়িয়েছেন, এবারে অফসাইড ট্র্যাপে পড়েছেন।
হ্যাঁ, হাসি দাও, সুন্দর হাসি।
দ্রুতগামী football খেলতে গিয়ে কিন্তু অফসাইডে ফাঁদে পড়ছেন বারবার। শাহেদ, শাহেদ ক্রস করেছেন, গোল হওয়ার সম্ভাবনা, চমৎকার সেভ, দারুণ সেভ অন্তরের।
ওর ভাগ্য, ওর ভাগ্য ভালো,
শট হতে পারে, শট হতে পারে, শরীফ ক্রস করেছেন, শাহেদ, শামসি, শামসি অফসাইড ট্র্যাপে পড়েছেন এবারে শাহেদ, ক্লিয়ার অফসাইড ছিলেন তিনি।
অফসাইডের প্রেমে পড়েছে। টাইম খাক যাই খাক। হ্যাঁ, কমিটির লোক, কমিটির লোক। হ্যাঁ, মুরব্বি মুরব্বি, উহু উহু।
দর্শকদের কাতারতে জানিয়ে দিচ্ছি, আজকের এই খেলার পরে কিন্তু রয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং তখনও কিন্তু শুরু হবে আমাদের মেগা ফাইনালের মেগা আয়োজন, বিশাল ক্লাবের বিশাল আয়োজন, জমকালো আতশবাজি, এবং তারপর পরই রয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, সহজ কথায় কনসার্ট, মেগা ফাইনালের মেগা কনসার্ট।
ওই যে যে জায়গায় নামাইতেছ ওই জায়গায় সাইড হয়ে থাকো। হ্যাঁ
এবারে কিন্তু মাঝ মাঠে বল দখলের লড়াই চলছে।
আচ্ছা, আমরা আইতাছি একটু পরে। আচ্ছা ওকে।
ইমরান সুইচ করে দিয়েছেন অমিত, অমিত কিন্তু ভুল করবেন না কোনোভাবে।
ওই যে জায়গায় নামছি ওই জায়গায় থেকে ওই জায়গায় আছে, বুঝছো? ওই জায়গায় আছে।
বাড়িয়েছেন, উদ্দেশ্য স্বাধীন, স্বাধীন বল নিয়ে নিয়ন্ত্রণে নিয়েছেন, সেখান থেকে রাইট ব্যাক পজিশনে খেলোয়াড়কে পাস দিয়েছিলেন, তিনি বল নিজের পায়ে রাখতে পারেননি। বিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আক্রমণ হয়েছে অমিত, অমিতের চমৎকার সেভ। দর্শকদের মাঝে কিন্তু আমি নীরবতা লক্ষ্য করছি, যদিও খেলা জমজমাট, এক শূন্য গোলে এখন পর্যন্ত লড়াই চলছে। পাল্লা পাল্লি লড়াই, গ্রাম্য ভাষায় যাকে বলে পাল্লা পাল্লি লড়াই, একবারে আরেকবারও।
যাবেন গা? আমরা খেলা দেখাই দিলাম।
এবার কিন্তু নিজেদের মধ্যে ছোট ছোট পাশে খেলছেন, বাড়িয়েছিলেন চতুর্থের উদ্দেশ্য। সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রস্তুত ছিল না। রাহুল ইলিয়াস ভাইরাল খেলোয়াড়, বাড়িয়েছে লম্বা করে শামসি, কিন্তু বল পর্যন্ত পৌঁছাতে পারেননি। সরাসরি গোলরক্ষক অন্তরের কাছে বল।
হ্যাঁ, টাইম নাই, লস টাইম নাই আর, আর কি লস টাইম
ওই হয়ে পড়ছে একটা।
এখন আর লস টাইম দিবে না, লস টাইম আজকে আর দিবে না
মহিবুল্লাহ সম্ভবত কিছুটা আহত হয়েছেন, মাঠের মাঝে লুটিয়ে পড়েছেন তিনি।
আজকে লস টাইম। কনসার্ট দেখবেন না? এইটাই এইটাই এইটাই
ওরা রাইছে।
এইটাই এলাকায় কত কুখ্যাত বিখ্যাত শিল্পী আছে এখন। এলাকায় অনেক শিল্পী আছে, ভালো ভালো শিল্পী, ভালো ভালো শিল্পী এখন।
এলাকায়
অন্তর নিজের পায়ে বল রেখেছেন,
কয় মিনিট লস টাইম দিল করলো।
ধারাভাষ্য চলছে।
লম্বা করে বাড়িয়েছেন মাঠের চার তৃতীয়াংশ পেরিয়ে সরাসরি অমিতের পায়ে বল। অমিত অমিত বাড়িয়েছেন উদ্দেশ্য শরীফ, শরীফ শরীফ কাকে দেবেন? শরীফ নিজের নিয়ন্ত্রণে বল রেখেছেন, এবারে কিন্তু দলীয় অধিনায়ককে ড্রিবলিং করে বের হয়ে বাড়িয়েছিলেন, কিন্তু না, দুর্বল পাস। স্বাধীন স্বাধীন বের হয়ে যাওয়ার চেষ্টা ছিলেন। আরাফাত বাড়িয়েছেন উদ্দেশ্য শামসি, কিন্তু না, সেখানে বিজয় চমৎকার ভাবে বাধা দিলেন শামসিকে।
এবারে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাহুল রিয়াজ বাড়িয়েছিলেন, সতীর্থ পর্যন্ত বল পৌঁছেনি, ভুল পাস ইমরান, ইমরান বাড়িয়েছেন মহিবুল্লাহর উদ্দেশ্যে, মহিবুল্লাহ একত্র নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা, ইমরান, ইমরান আবার মহিবুল্লাহ, শট হলো একেবারে।
এ পেনাল্টি পেনাল্টি।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করা হবে। উনি কিন্তু ফিফা অনুমোদিত রেফারি, আপনার আমার থেকে অনেক ভালো খেলা বোঝেন, এই জন্য তিনি আজকে এই দায়িত্ব পেয়েছেন। ওনার সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। রাহুল রিয়াজ একেবারে লুটিয়ে পড়ে নিজের জীবনটা হয়তো দিয়ে দিবেন, একেই বলে স্পোর্টসম্যানশিপ, নিজের টিমের প্রতি দায়িত্ব। রাহুল রিয়াজ একেবারে জীবন মরণ লড়ছেন, একটি গোল করার জন্য মরিয়া হয়ে রয়েছেন, লম্বা করে বাড়িয়েছেন, উদ্দেশ্য কিন্তু স্বাধীন, স্বাধীন একজন প্লেয়ারকে ড্রিবলিং করার চেষ্টা, কিন্তু বল নিজের নিয়ন্ত্রণ নিতে পারেননি।